যারা ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে প্রশ্ন তুলত, তারাই মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে ইফতার মজলিসে আসা, দেরিতে হলেও তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। দেখুন, isf গড়ে অলরেডি ভাঙন তৈরি হয়ে গেছে। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর নিজের ভাইরা যারা, তারা আজকে যেভাবে দিদির সঙ্গে আছেন, নওশাদের রাজনৈতিক অস্তিত্ব যে বিলীন হবে সেটা শুধু সময়ের অপেক্ষা। যদি মিথ্যা কথার অ্যাওয়ার্ড দেওয়া হয়, শুভেন্দুর পরেই বাংলাতে 2 নম্বর নওশাদ সিদ্দিকী। কিছুই করেনি গত 4 বছর, শুধুমাত্র ভাঁওতা দিয়ে প্রতারণা করে ভাঁড়ের মানুষকে বোকা বানিয়েছে। ওর মুখ আর মুখোশটাই আলাদা।
26শে বিধানসভা নির্বাচনের আগে ফুরফুরা শরীফ গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সঞ্চালনার দায়িত্বে ছিলেন নওশাদ ঘনিষ্ঠ কাসেম সিদ্দিকী। শুধু তাই নয়, পার্ক সার্কাসে ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রীর পাশে শুরু থেকে শেষ পর্যন্ত কাসেম সিদ্দিকী ও নাজিমুদ্দিন হোসেনকে দেখা গিয়েছে, জানিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। ইতিমধ্যে আমাদের সঙ্গে রয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla. তিনি ঠিক এই বিষয়ে কি বলছেন সরাসরি কথা বলে নেব। দাদা, আপনাকে প্রথমে প্রশ্ন করব যে তাহলে কি ফুরফুরা শরীফের রাজনৈতিকে ভরবদল আসছে?
দেখুন, এটা আমাদের কাছে সেই ধরনের কোনো খবর নেই। মাননীয় মুখ্যমন্ত্রী ফুরফুরাতে গেছেন, এটা আমাদের কাছে খুবই আনন্দের বিষয়। এবং সবচাইতে বড় বিষয় হলো যে যারা মুখ্যমন্ত্রীকে অনেক কটূক্তি করত, মুখ্যমন্ত্রীকে বিভিন্নভাবে অসম্মান করত, গালিগালাজ দিত, এবং বিশেষ করে আমাদের যে মামাটি মানুষের সরকার, সেই সরকারের উন্নয়ন নিয়ে যারা প্রশ্ন তুলত, যারা ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে প্রশ্ন তুলত, তারাই মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে ইফতার মজলিসে আসা এবং সরকারের যে উন্নয়নের ভূয়সী প্রশংসা করা, এর জন্য আমরা যারা এই ধরনের কথা আগে বলতেন বা বর্তমানে বলছেন, আমি মনে করি দেরিতে হলেও তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি তারা মমতাদির পাশে থাকবেন, আমাদের সরকারের পাশে থাকবেন।
রাজনৈতিক সমীকরণ কি বদলাচ্ছে বলে মনে হচ্ছে কি কোনোভাবে?
দেখুন, আমার কাছে সেই ধরনের এখনও পর্যন্ত কোনো খবর নেই যে কোনো রাজনৈতিক সমীকরণ বদলাচ্ছে বা নতুন তৈরি হচ্ছে, এরকম ধরনের কোনো খবর নেই।
আপনিও নিজে জানেন যে 2023-এ ধর্মতলায় যে দুমদুমার পরিস্থিতি হয়েছিল, তারই ভিত্তিতে একেবারে বলা যেতে পারে যে পীরজাদারা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আক্রমণ শানিয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই কাসেম সিদ্দিকী। তিনি কিন্তু ফুরফুরা শরীফ থেকে শুরু করে পার্ক সার্কাসের একদম ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রীর পাশে, এই সমস্ত বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে কেউ আসতে পারে। ফলে কাসেম সিদ্দিকীরা একটা সময় সমালোচনা করতো, এখন হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী তার কাজকর্ম বা তার যে মানসিকতা সেটা তাদেরকে ভালো লেগেছে, সেই কারণে যে কেউ আসতে পারে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বা তার সঙ্গে থাকতে পারে। এটাই নিয়ে এক্ষুনি নতুন কোনো ভাবনা বা এক্ষুনি নতুন কিছু বলার সময়টা এখন আসেনি।
ইফতার মঞ্চ নিয়ে রাজনৈতিক মহলে যেমন কৌতূহল তৈরি হয়েছে, ঠিক তেমনই এই নিয়ে আপনি কি বলবেন যে তাহলে কি আব্বাস নওশাদ তৃণমূলের সঙ্গে সখ্য করছেন, সেই জন্য এই কাসেম সিদ্দিকিদের মতো দূতকে পাঠাচ্ছে পার্ক সার্কাসের ইফতার পার্টিতে?
কিন্তু দেখুন, এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই আর আমার কিছু জানাও নেই, যার কারণে এই বিষয়ে কোনো মন্তব্য না করাটাই ভালো।
আপনার নিজের কি মনে হচ্ছে তাও ব্যক্তিগতভাবে?
না, এটা কোনো বিষয় না। দেখুন, রমজান মাস আর ফুরফুরা শরীফ আমাদের একটা পবিত্র জায়গা, সেখানে পীরজাদারা থাকে। যদি পাক সার্কাসে কোনো ইফতার মজলিসে যদি কোনো ফুরফুরা শরীফের কোনো পীরজাদা বা পীর সাহেব আসে, সেটাকে নিয়ে নতুন কিছু আমি দেখছি না,
মনে করছেনই না?
মোটেই না।
তাহলে আরও একটি প্রশ্ন করবো, আপনি যখন মনে করছেন না, তাহলে পৃথকভাবে কাসেম সিদ্দিকি যদি তৃণমূলের সঙ্গে কোনোভাবে সখ্য তৈরি করে, সেক্ষেত্রে কি isf এর গড়ে ভাঙন তৈরি হবে?
দেখুন, isf এর ঘরে অলরেডি ভাঙন তৈরি হয়ে গেছে। isf এর অস্তিত্ব এই মুহূর্তে খুব ভাঙড়ে তো নেই। বাংলাতে তো আপনারা জানেন যে কোথাও যেখানে ক্যান্ডিডেট দিয়েছে সেখানে ওদের জামানত জব্দ হয়েছে। আর আমি মনে করি যত দিন যাবে এবং যেভাবে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর নিজের ভাইরা যারা, তারা আজকে যেভাবে দিদির সঙ্গে আছেন, আমাদের দলের সঙ্গে বা সরকারের পাশে আছেন, তাতে করে আগামী দিনে শুধু সময়ের অপেক্ষা ও জামানত জব্দ হবে। ভাঙড়ের মানুষ তৈরি, মানুষকে বোকা বানিয়ে গত 4 বছর আগে 21 সালে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল নওশাদ সিদ্দিকী। সেখানে মেডিকেল কলেজের কথা বলেছিল, হয়নি। ভাঙড়ে এক ফুটো রাস্তা করতে পারেনি কোথাও, ভাঙড়ে কোনো ভাঙড়ের একটা অ্যাম্বুলেন্সও দিতে পারেনি, কিছুই করেনি গত 4 বছর। শুধুমাত্র ভাঁওতা দিয়ে প্রতারণা করে ভাঙড়ের মানুষকে বোকা বানিয়েছে। স্বাভাবিক কারণে আমি মনে করি, এবং গত ইফতারের যে মজলিস, সেই মজলিসে প্রায় 90 জন পীরজাদারদের উপস্থিতিতে সেখানে যে মজলিস হয়েছে সেখানে নওশাদ নেই, আব্বাস নেই। আমার মনে হয় যে বাংলার মানুষ, বাংলার সংখ্যালঘুরা নিশ্চিতভাবে সেটা উপলব্ধি করেছেন এবং আগামী দিনে নওশাদের রাজনৈতিক অস্তিত্ব যে বিলীন হবে সেটা শুধু সময়ের অপেক্ষা।
আপনি নিজেও জানেন যে গত কয়েকদিন আগে 14 তলা, মানে নবান্নের 14 তলায় 22 মিনিট মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক সেরেছেন নওশাদ সিদ্দিকী। জানিয়ে রাজনৈতিক মহলে যেমন জল্পনার তুঙ্গে রয়েছে, ঠিক তার পাশাপাশি দ্য ওয়ালকে তহা সিদ্দিকী জানিয়েছেন যে পরবর্তীতে মুখ্যমন্ত্রীর কথা নওশাদ সিদ্দিকীকে শুনতে হবে, অর্থাৎ নয় তৃণমূলে যোগদান করতে হবে, নয়তো পরবর্তীতে তারই পরিবারের কোনো সদস্যের সঙ্গে ভোটে একেবারে ময়দানে লড়তে হবে। এই মতটাকে আপনি কিভাবে দেখছেন?
তখন এটা সম্পূর্ণ তোহা সিদ্দিকীর তার নিজস্ব বিষয়, এ বিষয়ে আমার কিছু জানা নেই, যতক্ষণ এখনও কোনো মন্তব্য করব না। এটা সম্পূর্ণ তোহা সিদ্দিকীর পার্সোনাল ম্যাটার,
এই নিয়ে কিছুই বলবেন না?
না, এ বিষয়ে কিছু বলার নেই।
আপনি ক্যানিং পূর্বের বিধায়ক, আর আপনারই পার্শ্ববর্তী একেবারে জায়গা ভাঙড়ের বিধায়ক হচ্ছে নওশাদ সিদ্দিকী। তো আপনার ব্যক্তিগত হিসেবে নওশাদ সিদ্দিকীকে নেতা হিসেবে কেমন লাগে?
দেখুন, ওর মুখ আর মুখোশটাই আলাদা। সামনে একটা কথা বলে, পিছনে একটা কথা বলে। আর যদি মিথ্যা কথার অ্যাওয়ার্ড দেওয়া হয়, শুভেন্দুর পরেই বাংলাতে 2 নম্বর নওশাদ সিদ্দিকী। এটা খুবই পরিষ্কার। কারণ মানুষের সঙ্গে যারা কথা দিয়ে কথা রাখতে পারে না, তাদেরকে একজন রাজনৈতিক নেতা হিসেবে আমি অন্তত মনে করি না। ফলে ধর্মের দোহাই দিয়ে এরা রাজনীতিতে এসছে, ধর্মকে সামনে রেখে এরা রাজনীতি করে। এবং এই মানুষের এই আবেগ, মানে সেই ইংলিশতে একটা কথা আছে যে religious is the opium of the masses. তো এরা সেই ধর্মের নেশাটা, আফিমের মতো যে নেশাটা, সেটাকে ব্যবহার করতে চেয়েছে। মানুষ বর্তমানে বুঝতে পেরেছে, যার কারণে মানুষ থেকে আস্তে আস্তে দিনের পর দিন বিচ্ছিন্ন হচ্ছে। ফলে এই ধরনের ধোঁকাবাজি বা ভাঁওতা দিয়ে খুব বেশি দিন চলবে না। আশা করি 26-এ উনি লোটা কম্বল গুড়িয়ে নিয়ে হুগলিতে চলে যাবেন। সেই ব্যবস্থা মানে এখন থেকে তৈরি থাকতে বলবো।
এই যে বললেন যে মুখে এক পিছনে এক, এই কথাটা যদি একটু বলেন, এই বলাটার কারণ কি?
দেখুন, এরা সামনের বিভিন্ন উন্নয়নের প্রতিশ্রুতি দেয়, সংখ্যালঘুদের সম্পর্কে অনেক কথা বলে। আবার যারা সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চালায়, সংখ্যালঘুদের যারা ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলে, যারা সংখ্যালঘুদের এখান থেকে বাংলাদেশ কিংবা পাকিস্তানে তাড়ানোর কথা বলে, তাদের সঙ্গে আবার জাপটাজাপটি করে, কোলাকুলি করে। ফলে এদের মুখে একটা কথা আর পিছনে একটা কথা, মুখ আর মুখোশটা সম্পূর্ণ আলাদা।
আপনি নিজেও জানেন যে 2024-এ লোকসভা নির্বাচনের আগে ডায়মন্ড হারবারে দাঁড়ানো নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছিল। তারপর যখন ওখানে না দাঁড়ান, তারপর এই মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, এই নিয়ে রাজনৈতিক মহলে যেমন হচ্ছে যে হয়তো নওশাদ সিদ্দিকী তৃণমূলে যোগদান করতে পারে। যদি তৃণমূলে যোগদান করে সেক্ষেত্রে আপনি কি স্বাগত জানাবেন নাকি নওশাদ সিদ্দিকীকে বাধা দেবেন?
দেখুন, আমার প্রথম কথা হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে সিদ্ধান্ত নেবেন নিশ্চিতভাবে মাথা পেতে নেব। কিন্তু আমার মনে হয় এই ধরনের লোকগুলোকে দলে স্থান দেওয়া মানে এটা দলের ক্ষতি ছাড়া অন্য কিছু নয়। এটা আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি। কারণ মানুষ এদের মুখ আর মুখোশটাকে চিনতে পেরেছে। ফলে এদের যত না নেওয়া যাবে, কাছে টানা না যত না যায়, ততটাই দলের পক্ষে মঙ্গল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে ক্যানিং পূর্বের বিধায়ক Saokat Molla র মতামত আপনাদের সকলকে শোনালাম। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে প্রিয়াঙ্কা, The Wall, Kolkata.